খুমলুঙে তিপ্রামথার আক্রমণে বাড়ি পুড়ল বিজেপি কর্মীর, তারাও জনজাতি। জনজাতি মহিলার কান্নায় স্তব্ধ হয়ে গেলেন মাননীয় মুখ্যমন্ত্রীও। আজ পরিদর্শনে যান খুমলুঙে। মহিলা যে বক্তব্য রেখেছেন তা তিপ্রামথার জন্য ভয়ঙ্কর, কারণ তিপ্রামথা যা করেছে খুমলুঙে তা ভাষায় প্রকাশ করা নয়। সেটা আমার কথা নয়, এই মহিলার বক্তব্য। মাননীয় মুখ্যমন্ত্রীও তিপ্রামথাকে সাবধান করলেন। শুনুন কি বললেন। প্রথমে মহিলার বক্তব্যটি শুনুন, তারপর মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন সেই বক্তব্যও শুনুন। তবে খুমলুঙে যেভাবে বিজেপি কর্মীর বাড়ি আক্রমণ করা হয়েছে, দলীয় কার্যালয় ভাঙা হয়েছে এবং মহিলা শেষ পর্যন্ত পায়ে ধরে ক্ষমা চাইলেও তিপ্রামথার হাত থেকে রক্ষা পায়নি। কি বললেন এই মহিলা? অথচ এই মহিলা নিজেও জনজাতি। কিভাবে হুমকি দিলেন মহিলাকে, একবার দেখুন কি বললেন। ওনার বক্তব্য শোনার পর আপনিও হয়তো
আমার জামাই মারবো, মারবো কইয়া বাইর করে দিল, বাইর করে দিল, আর নাই দেখে আমার মাথা, আমি নিজের জান প্রাণ বাঁচানোর জন্য আমি ভুলে গেছি, ফিট হয়ে গেছে, আমি আর কিছু জানি না। তাইনের কাছে, তাইনের হাতে সব কিছু জিনিস আছে, দা, রুয়া, পিস্তল, সব কিছু আছে, আর লাঠিও আছে। আমি এমন যে চিলাইছে, এমন যে চিলাইছে। আমি অনেকবার ফোন করছি, স্যার, আয়েন, আয়েন, আমার পরে এরকম এরকম ঘটনা হয়েছে, আইছি।
আমি কই স্যার, এই সব যে এমন হইলে কেমন করিয়া থাকবো?
থাকতে দিতে না, ঘর পড়াইবে কয়ে সব লাইন, মেন লাইন কাটছে, অমুক তমুক গ্যাস, সব কিছু ঘর পড়াইবে দেখে। আর কিচ্ছু বাকি নাই, এমন যে করছে স্যার। আর আমি কি কইতাম আর কইতাম না স্যার।
কালকে তো খাওয়া দাওয়া নাই, গ্যাস
আমি কথা কইয়া কইয়া চিলাই চিলাই কান্না কান্না আমার সব কিছু শেষ হয়ে গেছে।
আর ছবি তুললে মারি লিখবেন।
ও, বাইর করেন, ছয়টা বাইর করেন, মারবো, মারবো করে এমন যে চিলাইছে তারা মা। আধা ঘন্টা মতন, 22 মিনিট চিলাইছে তারা। তোমার জামাইরে বাইর করো, এমন কাটবো, এমন করবো, এমন মারবো, এমন গুলি করবো। কি কি জানি কইছে, কি আর করে লাভ।
আমি চাই শান্তি।
বিজেপি শান্ত করে, বিজেপি কি লাগে করে, বিজেপি ছাড়িয়ে দাও। এই কথা আমি বুঝতে লাগতেছে। তাই না, এখানে কোনো একজন হে কি করে এখানে থাকতে পারবো, ঘর ছাড়িয়ে দাও, ঘর পুড়াইয়া দিব, এমন সেমন আমি ফিট হয়ে গেছে লাগে, আমি আর শুনতে পারছি না। ওই যে পাশাপাশি লোক আমার জল দিছে, জল খাওয়াইছে পরে না, আমি 10 মিনিট পর আবার আইয়া দেখছে আমার পুরো আমার 60,000 টাকা ক্যাশ, আমার স্বর্ণ জিনিস সব কিছু হয়ে গেছে স্যার। আমার এখন কিছু নাই।
আমি তো জানি না যে আমার টাকা, ক্যাশ টাকা নিছে বা আমার সোনার জিনিস নিছে, আমি পরে না। সবাই আইছে, আমি তো ঘরে ঢুকছি না, পুলিশ টুলিশ আয় না, ঘরে ঢুকে দেখছে আর কিছু না, সব হয়ে গেছে।
Hok thansa hok, rai thansa, শান্তি চাই, ওই শান্তি।
ওই রাজা ওই জবাব দিয়ন লাগবো, রাজা ওই জবাব দিয়ন লাগবো। রাজা ওই জবাব দিয়ন লাগবো। তাইনে কইছে মথারে তো এরকম না, এরকম না, খুব ভালো, এক কথা। এখন কি মথা তো এখন একদম এই তাইনে করে যায়, ভাঙচুর করে, এরকম না অর্ডার দিতেছে তারা। হ্যাঁ, তাইলে আমার ঘরে সকালে একটু ওই যে স্বপ্না ম্যাডাম কি যেন কইছে, জেলাইনে খোলাতে, না, আমরা thansa, আমরা রাজার কথা দিয়ে মাইনা চলে। রাজা যদি কথা দিয়ে মাইনা চলে, 4টা, একটু লগে লগে 4টার সময় আমার ঘরে আইয়া ভাঙচুর করছে। আমি আর কি কইতাম, রাজা ওই জবাব দিয়ন লাগবো। হামলা করছে, এটি আমি কোনোদিন মানতে পারছি না স্যার, এটি একটা বিচার। আমার দুই মাইয়া পড়াশোনা করতেছে, চলতেছে, এবার এক্সাম, কালকেও এক্সাম আছে। এই যে একটু স্যার, আমি আচ্ছা, স্কুল। আর বড় মাইয়া হলে ইয়ো কলেজ।
আমি বুঝি না কেন এই রাস্তা ওরা এখনো রয়েছে এবং আলটিমেটলি হিটলার পর্যন্ত থাকতে পারেনি। আমরা সবাই দেখেছি ইন্দিরা গান্ধীর সময়ে, ইমার্জেন্সির সময়ে কি হয়েছে। কেউই থাকতে পারবে না এইসব করে। আমার মনে হয় যে এদের এখনো টাইম রয়েছে, যদি শুধরিয়ে যায় তো ভালো। আর যেখানে এই ধরনের যে কর্মকাণ্ড ওরা করছে, সেগুলোর জন্য তো আইন তো আইনের পথে চলবে। এবং আমি অলরেডি পুলিশকে বলেছি যা যা করার করার জন্য এবং শক্তভাবে যেন মোকাবেলা করা হয় সেগুলো দেখবে ওরা।
স্যার, হামলাকারীদের পরিচয় কি? মানে ওদের কি চেনা গেছে?
না, কিছু তো পরিচয় তো আছে, আপনারা সবাই জানেন ওরা কোন পার্টির লোক কি, এগুলো তো সবাই জানে। আপনার নিউজ পেপারে আপনারা অলরেডি লিখেছেন। এখানে আবার নতুন করে আমাকে মুখ দিয়ে বলার কোনো প্রয়োজন নেই, আপনারা বুঝতে পারছেন কারা। তো সেগুলো তো এখন কথা হচ্ছে যে এগুলো আমি বারবার বলছি যে এর থেকে বেরিয়ে আসো, এখন এইসব, এই রাস্তা সঠিক রাস্তা নয়।
স্যার, আপনি বারবারই বলছেন যে এইসব, এই ধরনের রাজনীতি আপনি কখনো মানে বিশ্বাস করেন না বা বারবারই বলছেন।
না, আমি তো বলছি এখন যে এইগুলো বলার পর যে আগে আমরা দেখতাম বেশি হতো, এখন কিন্তু অনেকটা কমে এসছে। কিন্তু একটা সময় আসবে, আমার মনে হয় মানুষের কিছুটা হলে পরিবর্তন হবে। অনেক পার্টির এখনো সেই কিছু কিছু লোক, সবাই না, কিছু কিছু লোকের মধ্যে এখনো সেই যে কমিউনিস্টদের যে চিন্তা ভাবনা এখনো রয়েছে। তো পার্টির যারা লিডাররা আছেন তাদের উচিত তাদেরকে সংযত করা এবং একদম 100% সব ঠিক হয়ে যাবে একদিনে, এটা সম্ভব নয়। আমাদের সরকার আসার পর থেকে আপনারা দেখেছেন, আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি যাতে মানে এই ধরনের যে সন্ত্রাস এবং উচ্ছৃঙ্খল আচরণ না করে। এবং আজকে গিয়ে আমার সত্যিই মানে কি বলবো, অত্যন্ত পরিতাপের বিষয়। ভদ্রমহিলাকে আমি যা শুনলাম ওনার থেকে, এবং আমি পুলিশকেও যা বলার আমি বলে দিয়েছি, যা যা করার।
স্যার, শরিক দলের নেতার সঙ্গে কি কথা হয়েছে এই হামলা হুজ্জতি নিয়ে?
না, ওনার সাথে আমার কথা হয়, ওনারা মাঝে মাঝে কথা বলেন। তা আমি তো একই কথা বলি, ওনারাও তো আমার সাথে একই কথা বলছেন, কিন্তু প্র্যাকটিক্যালি তো এখন দেখতে হবে এটা ম্যাটেরিয়ালাইজ হয় কিনা, গ্রাউন্ডেড হতে হবে, আদারওয়াইজ তো মুশকিল, এইভাবে তো চলতে পারে না।
স্যার, আপনি বলছেন যে প্র্যাকটিক্যালি এটা গ্রাউন্ডে কাজ করে কিনা সেটা দেখতে হবে। কিছুদিন আগেই দেখা গেছে যে, যে শরিক দলের কথা বলা হচ্ছে, সেই শরিক দলের সুপ্রিমোই রবীন্দ্র ভবনের একটি মঞ্চে বলেছিলেন যে সামনে এডিসি নির্বাচনে বিজেপিকে সেখানে ঢুকতে দেওয়া হবে না। সেটারই কি কোনো এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের যে প্রতিফলনটা তারা দেখাতে চাইছে বলে মনে করছেন?
না, কি বলেছেন তো উনি, উনার কথাটা উনি মানে বলতে পারবেন কি বলতে চেয়েছেন, কিন্তু আমার সাথে যখন কথা হয় তখন তো উনি তো বলেন যে আমি এই রাস্তায় আমি চলবো না।
কথায় কাজে মিল নেই তাহলে বলতে চাইছেন?
এখন পর্যন্ত তো আমি, যদি হয় তো ভালো, আমি আশায় আছি।
কতক্ষণ এটা টলারেট করা হবে শরিক দল তরফ থেকে?
না, না, টলারেট মানে কি? ওনারা যেটা করছেন আমরা কি করলে সেটা শোভা পাবে? আমরা তো আইনের রাস্তা ধরেই আমরা কাজ করবো এখানে। আমার পার্টিকে আমি কোনোদিন বলবো না যে তোমরাও এই কাজটা করো। আমরা যেটা আইনের মাধ্যমেই যা যা করার আমরা করবো।
কিন্তু শরিককে নিয়ে কোনো ধরনের ভাবনা কি রয়েছে এই জিনিসটা টলারেটের ক্ষেত্রে?
না, না, শরিক শরিকের জায়গায় আছে। শরিক যদি ঠিক হয় তো ভালো, আমার মনে হয় ওদেরও বোঝা উচিত।
অভিযোগের আঙুলগুলো তো শরিকের দিকে উঠছে।
না, না, ওটা আমরা, <laughs> everybody knows what is what. তো এইভাবে তো আঙুল তোলার কোনো বিষয় নেই, যা সত্যি সত্যিটা তো সবাই জানে। গিয়েছিলাম পাটনাতে ওথ টেকিং সেরেমনিতে, সেখান থেকে আমি খবরটা পেয়েছিলাম, যেখানে আমাদের পার্টি অফিস থেকে শুরু করে আমাদের যারা কার্যকর্তাদের বাড়িঘর হামলা এবং মহিলাদের শ্লীলতাহানির থেকে আরম্ভ করে, আমি যে আজকে গিয়ে যা দেখলাম, মানে, এবং লুটপাট সবই হয়েছে। আমাদের পার্টি অফিস এর আগেও এই খুমলুঙে ভাঙা হয়েছে, এবারও দেখলাম ভিতরে যা যা ছিল, টিভি টিভি যা যা সব ভেঙে দিয়েছে ওরা। আমার খুব খারাপ লাগছে ওই ভদ্রমহিলার সাথে কথা বলে, she was মানে crying like anything. এবং অলরেডি যারা ওখানে ভিডিও নিয়েছে ওরা সবাই দেখেছে যে ওনার যা ক্যাশ টাকা ছিল, অন্যান্য যে অর্নামেন্ট, সেগুলো নাকি লুট করে নিয়ে গেছে। দেখুন, যেখানে আপনারাও জানেন সবাই, সমস্ত ভারতবাসী, ত্রিপুরাবাসী সবাই জানেন, যেখানে কমিউনিস্টরা শাসন করেছে।